নমস্কার। যাদের কন্যা রাশি তারা আজ বর্তমানে প্রতারিত হতে হতে আজ ক্লান্ত, প্রতারিত হতে হতে আজ মর্মাহত, প্রতারিত হতে হতে আজ তারা জীবনটা বোধহয় এখানেই স্তব্ধ। একবার কি ভেবে দেখেছেন কেন প্রতারিত হচ্ছেন আপনি, কি কারণে হচ্ছেন, কোথায় আপনার প্রবলেম? এই প্রবলেমটা নিয়েই আজকে আলোকপাত করব, জানতে থাকতে হবে আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। কন্যা রাশিটি এমন একটি সাইন যা মানুষ অত্যন্ত ভালো হয়, আপনারা অত্যন্ত মায়া মমতা যুক্ত মানুষ হন, আপনারা অত্যন্ত অপরকে দান করার উদাসীন মনোভাব, উদার মনোভাবের একটা পরকেষ্টা হয়ে থাকেন। কারণ উল্টো দিকে আপনার বৃহস্পতির ঘর, মিনের ঘর। তো আপনি বিগত দিনটাকে ভাববেন, আর এটি যেমন বর্তমানকে রিপ্রেজেন্ট করবে, বর্তমানকে উল্লেখ করবে, ঠিক তেমন এটি আপনার ভবিষ্যৎটাকেও দেখিয়ে থাকবে। প্রতারণা হতে পারে যে কোনো বিষয়ে, প্রতারণা হতে পারে প্রেম প্রীতি ভালোবাসা, প্রতারণা হতে পারে টাকা পয়সা, প্রতারণা হতে পারে আপনি অপরকে হেল্প করে বারবার করে অপদস্থ হওয়া, অপমানিত হওয়া, লাঞ্ছিত হওয়া, প্রতারিত হতে পারে কাউকে বিশ্বাস করে বারবার ঠকে যাওয়া, প্রতারিত হতে পারে আপনি দাম্পত্য জীবনে যাকে ভালোবেসেছেন, বিয়ে করেছেন, তার কাছ থেকে প্রতি মুহূর্তেই মর্মান্তিক আঘাত পাওয়া, প্রতারিত হতে পারে আপনি আপনার ভাই তুল্য, বোন তুল্য, দাদা তুল্য, দিদি তুল্য ব্যক্তিবর্গকে সাহায্য করে তার বিনিময়ে শুধু অপমান লাঞ্ছনা পাওয়া, তারপরেও আপনি তাদেরকে আমরণ হেল্প করে বা সাহায্য করে যাওয়া, তারপরেও আপনি প্রতারিত হচ্ছেন। তো আজ কেন? নিশ্চয়ই আপনার জন্মকুণ্ডলিতে একবার একটু দেখুন, নজর দিন জন্মকুণ্ডলিতে। জন্মকুণ্ডলিতে যদি সপ্তম ভাব, বিশেষ করে সপ্তমটা খুব ইম্পর্টেন্স, সপ্তম আপনার অপনিয়ন, মানে আপনার উল্টো দিকের মানুষ, সে যে কোনো ব্যক্তি হতে পারে।
সপ্তম ভাবে যদি কোনো কারণে শনি এবং রাহুর অবস্থান থাকে বা কেতুর অবস্থান থাকে, শনি মঙ্গল রাহুর অবস্থান থাকে, শুক্র মঙ্গল রাহু শনির অবস্থান থাকে, তাহলে আপনি নিশ্চিত আজ না হোক কাল আপনি প্রতারিত হবেন হবেন। এটা 100% আমার প্র্যাকটিক্যাল 15 বছরের অভিজ্ঞতা ভিত্তিক আমি আপনাদেরকে বলছি যে প্রতারিত আপনি হবেন যে সপ্তম ভাবে এই কম্বিনেশন থাকে। তা শুধু কি সপ্তম ভাব না, এর সঙ্গে অন্যান্য ভাবগুলো দেখতে হবে। দেখুন, প্রত্যেকটা ভাব থেকেই কিন্তু প্রতারিত হওয়ার জায়গা থাকে যদি এই রকম কম্বিনেশন থাকে। কি সেটা আস্তে আস্তে বলছি। প্রতারিত যদি আপনার ধনভাবে, মানে আপনার দ্বিতীয় হাউস, আপনার একাদশ হাউস, এই দুটো জায়গা, কারণ আপনাদের ভাষায় বলছি, ধন মানে শুধু দ্বিতীয় একাদশ নয়, ধন মানে অনেকগুলো জায়গা আছে, টাকা পয়সা অনেকগুলো জায়গা থেকে দেখা হয়, কিন্তু আপনারা জানেন যেটা, সেই অনুযায়ী আমি বলছি। আপনারা জানেন দ্বিতীয় এবং একাদশ ধনের জায়গা, টাকা পয়সার জায়গা। যদি এই দুটো জায়গাতে শনি রাহু মঙ্গল যদি অবস্থান করে, তাহলে আপনি জানবেন টাকা পয়সা সংক্রান্ত বিষয়ক আপনি প্রতারিত হবেন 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 যদি আপনার জন্মকুণ্ডলিতে এবং হাতে শনি রাহুর মতন প্ল্যানেট ভালো বলবত্তা না থাকে। যদি বলবত্তা থাকে, শনি অত্যন্ত ভালো, বৃহস্পতি অত্যন্ত ভালো, তাহলে আপনি কিন্তু প্রতারিত হতে হতে রক্ষা পেয়ে যাবেন। আর যদি না থাকে, তা নিশ্চিত টাকা সংক্রান্ত বিষয়ে আপনি কিন্তু প্রতারিত 100% আজ না হোক কাল কিন্তু হবেন। নিশ্চয়ই আপনার বিগত দিনে যদি আপনার অতীতটাকে মনে করুন বা বর্তমানটাকে মনে করুন, তাহলে অবশ্যই এর কোনো না কোনো দিন আপনি এরকম শিকার হয়েছেন টাকা সংক্রান্ত বিষয়ে, সেটা যে কোনো দিক থেকে হতে পারে। এরপরে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, যেটা অন্তরাত্মার সাথে যুক্ত, যেটা এই সৃষ্টিকর্তার পবিত্র একটি সৃষ্টি, প্রেম প্রীতি ভালোবাসা। আমরা মনুষ্য, রক্ত মাংসে গড়া মনুষ্য জীব, আমাদের প্রত্যেকের প্রেম প্রীতি ভালোবাসা আমরা চাই, চাই তো? আপনি আমি সকলেই চাই। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে বেশি দেখেছি প্রতারিত হয়েছে। প্রেম প্রীতি ভালোবাসা শুধুমাত্র যেটা ইয়ং জেনারেশনের মধ্যে হবে তা কিন্তু নয়, যে কোনো বয়সে হতে পারে, এমনকি বিবাহিত জীবনে পর্যন্ত হতে পারে। আপনি যে মানুষটিকে আপ্রাণ চেষ্টা করেছেন, যার সর্বস্ব উজাড় করে দিয়েছেন, ভালোবেসেছেন, ভালোবেসে বিবাহ করেছেন, কিন্তু সেই মানুষটা যে আপনার হাতে এইরকম ছলনা করবে, এইরকম প্রতারিত করবে, আপনি স্বপ্নেও ভাবেননি, কিন্তু হয়ে গেছে আপনার সাথে। তাহলে আপনার জন্মকুণ্ডলিতে D1 বা D9 ড্রেকান ভাবকুণ্ডলী সপ্তমাংশ এবং হাতে যদি 1 5 9 1 5 9 7 11 এরকম কম্বিনেশনে যদি শনি রাহুর মতন প্ল্যানেট নেগেটিভভাবে বলবত্তাহীনভাবে যদি অবস্থান করে, যদি শুভ বৃহস্পতির বা শুভ শুক্রের দৃষ্টি না থাকে, তাহলে কিন্তু দশা যদি আপনার চল, যে সময় ওই গ্রহের দশা অর্থাৎ শনি, রাহু বা মঙ্গল যুক্ত অবস্থা দশা চলছে, তাহলে আপনি সেই সময় কিন্তু প্রেম প্রীতি সংক্রান্ত রিলেটেড বিষয়ে কিন্তু মারাত্মকভাবে কিন্তু প্রতারিত হবেন বা জর্জরিত হবেন। সেখান থেকে জীবনে একটা দুঃখময় কালো অন্ধকারময় ছায়া আপনার জীবনে নেমে আসবে, মনে হবে। তো আপনার জন্মকুণ্ডলিতে ভাগ্যে ছিল প্রেম, নিজস্ব পছন্দ করে বিবাহ করা, তাহলে আপনার এর সঙ্গে যুক্ত হবে 1 5 9 সাথে 7। 7টা প্রেম প্রীতির ক্ষেত্রে দেখা হয়, সর্বত্র দেখা হয়। 7 খুব উল্টো দিকের ঘরটি খুব ইম্পর্টেন্স। তো আপনারা বিগত দিনে বা বর্তমানে ভাবুন না যে মানুষটির জন্য আপনি কত ত্যাগ করেছেন, আপনি আবার পড়াশোনার কেরিয়ারের জন্য ত্যাগ স্বীকার করেছেন, ওই মানুষটিকে সুখে রাখার জন্য কেরিয়ার করেছেন, প্রেমপ্রীতি মোহ বশবর্তী হয়ে বিবাহ করেছেন, কিন্তু বিবাহ করার 1 বছর 2 বছর যেতে না যেতেই শুরু হয়ে গেছে অশান্তি। বা বিবাহ করেছেন অনেক বছর, কিন্তু এমন একটা পর্যায়ে চলে এসছে যেই সময় আপনি না পারছেন তাকে ছেড়ে দিয়ে অন্যত্র কাউকে বিয়ে করতে, না পারছেন আপনি তাকে গিলতে। প্রতি মুহূর্তেই তার কাছ থেকে কর্ম করে নিশ্চয়ই বাড়ি আসবেন, সেই অপমানিত, সেই লাঞ্ছিত, দেখছেন সে অন্য কারোর সাথে ফোনে কথা বলছে, বা তার ফোনে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে আপনি প্রমাণ পেয়েছেন, বা নিজে চোখেই দেখেছেন সে অন্য কারোর সাথে সম্পর্কে লিপ্ত, তখন আপনার মন কতটা ভারাক্রান্ত। তাহলে নিজস্ব ব্যক্তিগত বিষয় কাউকে মুখ খুলে বলতে পারছেন না, নিজের পিতামাতা ভাইকেও বলতে পারছেন না যে আপনি কি ভুলটাই যে করেছেন। গ্লানিতে জর্জরিত হয়ে আজকে আপনি মর্মাহত। তাই তো হচ্ছে তো এরকম, হয়েছে কি আপনার সাথে এরকম? অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বিষয়টি দেখার প্রয়োজন রয়েছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী। এরপরে আপনার ফোর্থ হাউস। ফোর্থ হাউস মূলত নিজের পরিবারকে, বাসস্থানকে নির্দেশ করে। আপনি আপনার পরিবারের জন্য ছোটবেলা থেকে আজ দিন পর্যন্ত আমরণ চেষ্টা করে গেছেন সবাইকে সুখে রাখার, সবাইকে ভালো রাখা, সবাইকে শান্তিতে রাখা। কিন্তু আপনার ফোর্থ হাউসে অলরেডি কেতু বা শনি বা রাহুযুক্ত অবস্থা, বা ওখানে মঙ্গল রাহু শনি যুক্ত অবস্থায় রয়েছে। আপনি জানতেও পারলেন না যে কখন সেই আপন ব্যক্তি, আপন পরিবারের ব্যক্তিবর্গের জন্য এত চেষ্টা করেছেন, এত কিছু করে দিয়েছেন, তারপরেও তারা আপনার সাথে আজকে যে ব্যবহার করছে, সে ব্যবহারটা অর্থাৎ যে ব্যবহার কি আপনাকে প্রতি মুহূর্তেই অপমানিত লাঞ্ছিত করছে, আপনাকে প্রতি মুহূর্তেই বলছে তুমি কি করেছো আমাদের জন্য, তুমি তো কিছুই করোনি। কিন্তু একটা সময় আপনি নিজে না খেয়ে তাদের খাইয়েছেন, তাদের মানুষ করেছেন, সুখে রাখার চেষ্টা করেছেন, সর্বস্ব উজাড় করে দিয়েছেন।
For the kind attention of the passengers, train number 33839 Sealdah Kolkata local is arriving on platform number 3.
নিজের যে শখটুকু সেটা আপনি ত্যাগ করেছেন পরিবারের জন্য, সবার জন্য। কি পেয়েছেন? পেয়েছেন লাঞ্ছিত, পেয়েছেন অপমানিত।
অনুগ্রহ
কেন কেন ওরকম হলো? কারণ আপনার ফোর্থ হাউসে শনি রাহু অথবা ফোর্থ হাউসে মঙ্গল শনি রাহুর অবস্থান নেগেটিভ ভাবে এবং হাতেও এই গ্রহগুলো অবস্থান ভালো নেই, বা ফোর্থ হাউসের যে অধিপতি সে আপনার ভালো নেই, অর্থাৎ বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে ভালো পোস্টিং নেই, তার জন্য শিকার হতে হলো আপনাকে। আপনার রবি নিশ্চয়ই কোনো কারণে রাহুযুক্ত অবস্থা বা শনি বা কেতুযুক্ত অবস্থা অথবা রবি অত্যন্ত খারাপ হাতে রয়েছে, আপনি মান সম্মান হানি পর্যন্ত হয়েছে। যাদের জন্য করলেন আজকে আপনি এত কিছু, তারাই আজকে হয়ে গেল পর, তারাই আজকে করলো আপনাকে প্রতি মুহূর্তেই প্রতারণা, অসম্মানিত, অপমানিত। এরপরে আসছি আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে। আপনার দশম ভাব নিশ্চয়ই জানেন, দশম থেকে কর্ম দেখা হয়, কিন্তু কর্ম দেখার জন্য দশম শুধু নয়, 1, 6, 10, 9, 11-এর কম্বিনেশনে এইরকম কম্বিনেশন রয়েছে যে কর্মস্থলে আপনি এত কিছু করেছেন, যে কর্মটাকে আপ্রাণ চেষ্টা করেছেন, বসের জন্য, সহকর্মীর জন্য সবাইকে হেল্প করেছেন, আপ্রাণ চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন যাতে প্রতিষ্ঠা, যাতে কর্মটাকে সুন্দর করে তোলা যায়, কর্মটাকে ভালোভাবে প্রেজেন্টেশন করা যায়, সবাইকে help করা যায়।
For the kind attention of the passengers.
তো কর্ম নিয়ে আপনি হয়েছেন প্রতারিত, কর্ম নিয়ে হয়েছেন আজকে আপনি, সে আপনি চাকরি করুন, ব্যবসা করুন, তা সপ্তম ব্যবসা করে সপ্তম তৃতীয় যুক্ত হবে ওর সঙ্গে, সপ্তম তৃতীয় নবম একাদশ যুক্ত হবে। যে স্টাফদের জন্য, যে কর্মচারীদের জন্য নিজে আপ্রাণ চেষ্টা করে তাদেরকে দুমুঠো অন্ন তাদের মুখে তুলে দেওয়ার জন্য আপনি তাদেরকে হেল্প করেছেন বারংবার, কিন্তু তারাই আপনাকে প্রতারিত করেছে। আপনি দলবদ্ধ হয়ে কোনো কাজ করেন, তাহলে আপনি হয়তো অন্য মেম্বারদের ভালো করার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, নিজে সবকিছু দিয়ে তাদেরকে উপরে তুলে দিয়েছেন, তাদের পোস্টিং ভালো করিয়েছেন, তাদের প্রমোশন করিয়েছেন। বিনিময়ে আপনি কি পেয়েছেন? পেয়েছেন তাদের কাছ থেকে অপমানিত, প্রতারিত, লাঞ্ছনা। কেন?
For the kind attention of the passengers, train number.
ওই combination থাকার জন্য। তো এইরকম কম্বিনেশন যদি যেভাবেই থাক না কেন, লগ্ন থেকে দ্বাদশ পর্যন্ত যেভাবেই থাক, সে ভাব অনুযায়ী কিন্তু আপনাকে প্রতারিত করবে। প্রেমপ্রীতি বললাম, সংসার জীবন বললাম, কর্মজীবন বললাম, অর্থ বললাম, মান সম্মান বললাম, আপনার দাম্পত্য জীবন বললাম। এই সব কিছু থেকে যদি মনে করেন যে আগামী দিনে আপনারা এর থেকে উদ্ধার পাবেন কিভাবে, তাহলে অবশ্যই কিন্তু এটি যেহেতু আমি সার্বিক আলোকপাত করেছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়, তাই আপনি যদি মনে করেন যে প্রকৃত অর্থে আগামী দিনে এরকম ঘটনা কি আপনার সাথে আবার হবে, না আপনি কি শিকার হতে হতে চলেছেন, কি হবেন কি হবেন না, জানতে হলে, জানতে চাইলে, সঠিক কনসালটেন্সি নিতে চাইলে আজই ইমিডিয়েট যোগাযোগ করুন। স্ক্রিনে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। আর প্রতি বৃহস্পতিবার আমাকে পাবেন, প্রতি বৃহস্পতিবার আমাকে পাবেন কালীঘাট চেম্বারে, প্রতি রবিবার আমাকে পাবেন হাওড়ার বালি নিমতলা চেম্বারে, নিজ বাড়ির চাঁদপাড়ার চেম্বারে। আপনাকে 100% সঠিক দিশা দেখাবই দেখাবো। আমার সংকল্পই হচ্ছে, আমার প্রতিজ্ঞাই হচ্ছে আপনাকে ভালো রাখা, সঠিক দিক সঠিক দিশা দেখানো, বিপদ থেকে মুক্ত করা, আপনার জীবনটাকে সুন্দর করে গড়ে তোলা, আপনাকে একটা সুখময় জীবন প্রদান করা। তাই প্রতি বৃহস্পতিবার কালীঘাট, প্রতি রবিবার বালি, প্রতি অনলাইন প্রতিদিন পাবেন আমাকে। এছাড়াও নিজের চাঁদপাড়া চেম্বারেও আমাকে পেয়ে যাবেন। যাই হোক, ছোট্ট সংক্ষিপ্ত আলোকপাত করলাম। যদি আপনি আগামী দিনে সঠিক পথটি দেখতে চান, সঠিকভাবে চলতে চান, সঠিক দিশা পেতে চান, কঠিনতম জীবন থেকে মুক্ত হতে চান, প্রতারিত যেটা আগামী দিনে না হন বা হয়ে গেছেন কি করে মুক্তি পাবেন, তার জন্য অবশ্যই কনসালটেন্সি কিন্তু প্রয়োজন রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।